পয়গম্বর বলতেছে, ইসমাইল, আমি তোমাকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোরবানি করব। ইসমাইল আলাইহিস সালাম বলে, বাবা আপনি কোনো চিন্তা করবেন না, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে যে নির্দেশ দেওয়া হয়েছে আপনি সেই নির্দেশ বাস্তবায়ন করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। পয়গম্বর ইসমাইল শুয়ে পড়লেন আর বাবাকে বললেন, বাবা আপনি আমার দুই হাত বাঁধেন, দুই পা বাঁধেন, কারণ আপনি যখন আমার গলার মধ্যে ছুরি চালাবেন ওই সময়ে যদি আমি আমার হাত পা নাড়াচাড়া করি আপনার গায়ে লাগলে আমার বেয়াদবি হয়ে যাবে। আল্লাহু আকবার। 80 বছরের একজন বৃদ্ধ মানুষকে আল্লাহ তাআলা একজন সন্তান দিলেন। আল্লাহু আকবার। সেই সন্তানের নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। না, জাতির পিতায় মক্কায় থাকতেন না, তিনি ছিলেন সিরিয়ায়। দেখেন কেমন।